আমরা প্রথম একদম ফোক নিয়ে কাজ করব। খুবই ফেমাস একটা গান এবং খুবই ওয়ান অফ the famous আমাদের Singer. আমার নিজের একটা অ্যালবাম করতেছি, ছবি আঁকতেছি, বেশি কিছু না। একটা বিরাট ক্ষতি হয়ে গেছে অলরেডি একদল আর্টিস্টের। এখন এটা রবীন্দ্রনাথের গান নিয়ে যে কেউ কাজ করতে পারে, যেরকমভাবে ইচ্ছে কাজ করতে পারে। আমরা প্রথম একদম ফোক নিয়ে কাজ করব, তারপরে হচ্ছে গিয়ে মানে রবীন্দ্রনাথের গান বা আধুনিক গান যেগুলো থাকে, তো ওরমভাবে আগাচ্ছিলাম আমরা। বিভিন্ন ধরনের মিউজিক যারা করতেছে সবটাকে ওইভাবে কিউরেট করার চেষ্টা করি, যে সাজানোর চেষ্টা করি, যে অনেক ধরনের musician অনেক ধরনের ব্যাকগ্রাউন্ড থেকে আসতেছে এবং ওরা ইন্টারাক্ট করতেছে এবং ওইখানে একটা ফিউশন হচ্ছে, দেখে না যে একজন একজনের কাছ থেকে শিখতেছে। সো ওইটাই কিন্তু ইম্পর্টেন্ট লেসেন্সটা। এবং অবাক ভালোবাসা করলেও কিন্তু দেখবা যে ওইখানে কিন্তু অন্যান্য musician রা ছিল, সিঙ্গাররা ছিল, ব্যাক ভোকালসে, কয়ারে ছিল, সো ওরাও ওনাদের গান শিখতেছে, থাকে না যে, সো একটা আদান প্রদানের ব্যবস্থা থাকে গানের মধ্যে। সো ওরকমভাবেই গানগুলো সাজানো। এইবারে যেমন আরও দেখবা অনেক ধরনের কোলাবোরেশন, বিদেশি কোলাবোরেশনও হবে সামনে আসবে।
নেক্সট।
তো সামনে নেক্সট ঈদে একটা গান বেরোচ্ছে, খুবই ফেমাস একটা গান এবং খুবই ওয়ান অফ the famous আমাদের Singer, সবচেয়ে প্রিয়।
এটা একটু বলে দেন, সিঙ্গারের নামটা বলে দেন।
না, এটা বলা যাবে না, অনেক আগের গান তো, কিন্তু এটা আমরা আবার রিক্রিয়েট করতেছি, এভাবে করতেছি, অনেকটা অবাক ভালোবাসার মতো, অনেক পুরোনো একটা গান, বাট কিন্তু হ্যাঁ কাজ শেষ।
ওটা কাজ কি শেষ? মানে জাস্ট পাবো এরকম?
So it's a classic song, timeless song. আমার নিজের একটা অ্যালবাম করতেছি, ছবি আঁকতেছি, বেশি কিছু না, বাট কাজগুলো গুছাচ্ছি, কারণ ওইগুলো গুছানো শেষ করা, পোস্ট প্রোডাকশন শেষ করা, মিক্সিং মাস্টারিং ঠিক হচ্ছে নাকি এগুলো দেখা, সো কাজ চলতেছে এখনো। অ্যান্ড তারপর কনসার্টের জন্য নিজেদের প্রিপেয়ার করা, এই আরেকটা নিজের একটা সোলো একটা অ্যালবাম ভাবতেছিলাম করবো এই বছরের শেষের দিকে। গোছানো নাই তো আমাদের সিস্টেমটা, স্পেশালি তুমি রেডিও বলো, টেলিভিশন বলো, এইগুলোতে ট্র্যাক করার সিস্টেম ছিল না। বাট এরকম একটা রবাস্ট একটা এরকম একটা সিস্টেম যদি থাকে তাহলে, এবং অর্গানাইজেশন যদি থাকে যেটা আর্টিস্টদের পক্ষে, তাহলে আমাদের সুবিধা হবে ট্র্যাক করতে সব কিছু। আর যে পাওনাটা মানে অলরেডি আমরা লস, একটা বিরাট ক্ষতি হয়ে গেছে অলরেডি একদল আর্টিস্টের। সো এখন হাই টাইম যে we catch up and সিস্টেমটা ঠিকঠাক করি, অ্যাটলিস্ট নেক্সট জেনারেশন যাতে ঠিকঠাকভাবে পায়। বাইরে থেকে, জাপান থেকে, ইন্ডিয়া থেকে ওদের যে সিস্টেম আছে ওটা ক্লোজলি আমরা মনিটর করতেছি, ওখান থেকে শিখতেছি যে কীভাবে সিস্টেমগুলো তৈরি করে। সো সেইখান থেকে আমার মনে হয় যে আমরা যদি মডেলগুলো ফলো করে তৈরি করি একটা সিস্টেম, আর সবাই যদি পার্টিসিপেট করি আমরা, আমি সবাইকে ইনভাইট করতে চাই যে BLCPS কে রেজিস্ট্রেশন করতে।
BLC.
এটা আর্টিস্টদের জন্য, পারফর্মারদের জন্য, লিরিসিস্ট, কম্পোজার সবার জন্য একটা প্ল্যাটফর্ম। সো আমার মনে হয় যে এখানে সবাই পার্টিসিপেট করলে আমাদের একটা সুন্দর ডেটাবেস তৈরি হবে অ্যান্ড আমরা সব জায়গায় পৌঁছাতে পারবো, ঠিকঠাক জায়গায়ভাবে আমরা কাজ করতে পারবো। তো রবীন্দ্রনাথের গানে কিন্তু অনেক বাঁধা ধরা। নজরুলের গান কিন্তু আরও অনেক খোলা খোলা এন্ড আছে, তোমার ইম্প্রোভাইজ করার জায়গা আছে অনেক। এখন এটা রবীন্দ্রনাথের গান নিয়ে যে কেউ কাজ করতে পারে, যেরকমভাবে ইচ্ছে কাজ করতে পারে। বাট তারপরেও কিছু বোধহয় একটা এখন বোধহয় বাংলাদেশ থেকে বোধহয় একটা ল করতেছে যে হয়তো কিছু কিছু জিনিস সুপারভাইজ করবে ওরা, যদি দেখে যে খুব বেশি বিকৃতি করতেছি আমরা, হয়তো সেখান থেকে ওনারা এসে ইন্টারফেয়ার করতে পারে। বাট এখনও হয়তো এটা হয় নাই, আমি জানি না কী অবস্থা লটার, বাট নজরদারি তো আছে।